ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আবার আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং চাকরির নিত্য নতুন খবর পেতে বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করার চেষ্টা। আমরা এখন দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা এখানে যে প্রথম পদটি দেখতে পাচ্ছি সে পদটি হচ্ছে পোস্টম্যান, গ্রেড হচ্ছে 17 এবং পদসংখ্যা হচ্ছে 190টি। যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় পদটি হচ্ছে স্ট্যাম্প ভেন্ডার, গ্রেড হচ্ছে 18, পদসংখ্যা হচ্ছে 3টি। যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে ওয়্যারম্যান, গ্রেড হচ্ছে 19, পদসংখ্যা হচ্ছে 1টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে ক্যাটাগরি লাইসেন্সধারী হতে হবে। চতুর্থ পদটি হচ্ছে আর্ম গার্ড, গ্রেড হচ্ছে 19, পদসংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। পঞ্চম পদটি হচ্ছে packer cum mail carrier, grade হচ্ছে 19, পদসংখ্যা হচ্ছে 123টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ষষ্ঠ পদটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 23টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সপ্তম পদটি হচ্ছে গার্ডেনার, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 5টি। যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। অষ্টম পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 21টি। যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। নবম পদটি হচ্ছে বার্তাবাহক, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। দশম পদটি হচ্ছে রানার, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 131টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 11তম পদটি হচ্ছে বোটম্যান, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 3টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 12তম পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 27টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই ছিল পদের বিস্তারিত এখন চলুন গুরুত্বপূর্ণ কিছু শর্তাবলী জেনে নেই। সকল পদে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর বয়স 11/1/2025 তারিখের অবশ্যই সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চলুন নিচে কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী দেখে নিই। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ pmgec.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে পারবেন। এবং আবেদন করার শুরুর তারিখ হচ্ছে 12/1/2025 সকাল 10 ঘটিকায় এবং শেষ তারিখ হচ্ছে 31/1/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। এবং পেমেন্ট করার পদ্ধতি হচ্ছে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা অফারের যোগ্য। এবং সকল গ্রেডের অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে 6 টাকা, মোট 56 টাকা অফারের যোগ্য। আবেদনের 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। তো আশা করছি সবাই বিষয়টি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, উত্তরগুলো জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।